আমার ছেলে আমি চাই, আমার ছেলে কই, আমার সোহেলাটা কই? আমি তো একজনও দেই না আমার সোহেলাটার মতন।
স্বৈরাচার শেখ হাসিনার যেন পতন হয় আর তার শাস্তি দাবি করছি আমরা, তাকে যেন খুব দ্রুত শাস্তি দেওয়া হয়।
আমার ভাইয়ের কবর চাই। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার ভাই ব্যারিস্টার ওয়ারিশ।
গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের স্পিরিটকে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নাই অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে।
না।
তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক। মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার জন্যই তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
আমরাও চাই তারা বাংলাদেশে ফিরে আসুক। তাদেরকে কাঠগড়ায় না দাঁড়ানো পর্যন্ত আমার বাবার আত্মা শান্তি পাবে।